ভাই, রুমিন ফারহানা কিন্তু এখনো ক্ষমতা যায় নাই, তিনি মাত্র এমপি নির্বাচনে অংশ নিয়েছেন এবং নির্বাচনে একজন প্রার্থী। আর আজ রুমিন ফারহানা এই বৃদ্ধাঙ্গুল দেখায়া এই ম্যাজিস্ট্রেট একবারে শেষ করে দিছে আপনার জারি দিতে দিতে। এই রুমিন ফারহানা আপনার কি করবো, বাংলার বিলিয়ন, বাংলার বিলিয়নের বেল নাই। কেন জানেন? এই রুমিন ফারহানা দেখেন কি বলছে, এই ম্যাজিস্ট্রেটের অবস্থা খারাপ করে দিছে একবারে। আসুন ভিডিওটিতে
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। This is the last time I warning. আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
হ্যাঁ,
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমি শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
এই রুমিন ফারহানার বৃদ্ধাঙ্গুলের দাপটে সোশ্যাল মিডিয়াতে আজকে ভাইরাল। এই রুমিন ফারহানার মতন একজন সাহসী একজন নেত্রীর আসলে বাংলাদেশে খুবই প্রয়োজন। তবে এই রুমিন ফারহানা বিএনপির জন্য একটি শক্তিশালী ভূমিকা কিন্তু তবে এই রুমিন ফারহানা বিএনপির জন্য একটি শক্তিশালী ভূমিকা সবসময় রেখেছেন। এই বিগত সতেরো বছরে যদি বলি, বিএনপির পক্ষে সাফাই গাওয়া একমাত্র শক্তিশালী ভূমিকা রেখেছেন এই রুমিন ফারহানা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিন।